বয়স 7 দিন বয়স হয়ে গেছে এদের। আজ ফার্স্ট ভ্যাকসিন করানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ, এদেরকে ফার্স্ট ভ্যাকসিন করানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 6 দিনের বাচ্চাগুলো গ্রোথ দেখেছো? 6 দিনের বাচ্চাগুলো এই দেখো, এখনও 5 পিস ডিম রয়েছে। খুব শীঘ্রই এগুলোতেও বাচ্চা আসবে। তো চলো, এদের আর ডিস্টার্ব করবো না, তোমরা তো দেখে নিলে এদের এক পিস বাচ্চা ফুটেছে কেজে। আমার তো আগে কলোনি ছিল, এখন সেপারেট কেজ করেছি। ফার্স্ট টাইম কোনো আমি পাখিকে দেখেছি যে ছেলে মেল ও ফিমেল পাখি দুজনেই ডিমে তাড়া দেয়। এ দেখতে পাচ্ছ, এদের দুজনেই ডিমে সমানভাবে তাড়া দেয়। অল টাইম এরা দুজনেই ভেতরে বসে থাকে। তো এদের দেখবো এখন ডিম ফুটে বাচ্চা বের হয়েছে নাকি। এদের তো 1 পিস 2 4 5, না এখনো পর্যন্ত ডিম থেকে কোনো বাচ্চা বের হয়নি। তো দেখাচ্ছি, ও তো ডিম দিয়েছে, আমি দেখেছিলাম এ ডিম দিয়েছে। তো কত পিস ডিম দিয়েছে আমি অতটা দেখতে পাইনি। চলো তোমাদেরকে দেখাবো কত পিস ডিম দিয়েছে। চলো চলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে আছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে আমার যে পাখিগুলো ছিল, পাখিগুলো ডিম দিয়েছিল যে তোমাদেরকে দেখিয়েছিলাম, ও কোকাটেল যে ডিম দিতে বসেছিল, তাদের কি প্রোগ্রেস এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি যেখানে আমার পাখিগুলো রয়েছে। চলো ভিতরে চলে এসেছি। তো আসার পর ফার্স্টে দেখাচ্ছি এই যে আমার ফার্মের জন্যে, এই যে দেখতে পাচ্ছ এখানে 50 পিস বাচ্চা রয়েছে। এদেরকে তোলা হয়েছে। আজ 6 দিন বয়স, 7 দিন বয়স হয়ে গেছে এদের। আজ ফার্স্ট ভ্যাকসিন করানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এদেরকে ফার্স্ট ভ্যাকসিন করানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 6 দিনের বাচ্চাগুলো গ্রোথ দেখেছো? 6 দিনের বাচ্চাগুলো এখন 6 দিনের বাচ্চা হয়ে গেছে এগুলো। না 6 দিন নয়, সরি 7 দিনের বাচ্চা, কারণ ফার্স্ট ভ্যাকসিন এদেরকে করে দিয়েছি। তো চলো যেগুলোর জন্য আমি মেন এসেছি সেগুলোর কাছেই চলো। তো চলো চলে এসেছি আমার পাখির রুম। ফার্স্ট স্টার্টিং করব আমার জাভা পাখির রুম দিয়ে। তো জাভা পাখির রুমে তো তোমরা দেখেছিলে 6 পিস ডিম ছিল। তো আজকে চলো জাভা পাখির রুমে দেখবো কি এসেছে। তো দেখতে পাচ্ছ জাভা পাখির রুমে,
ও বাইরে একজন চাষি দাঁড়িয়ে আছে পাখি নেওয়ার জন্য।
এই দেখতে পাচ্ছ জাভা পাখিটা, ওকে আমি বের করছি, বের করানোর পরেই তোমাদেরকে দেখাচ্ছি। ও বেরোতে চাইছে না এখন। তো দেখতে পাচ্ছ যে জাভা পাখির রুমে 6 পিস ডিম ছিল, তার মধ্যে এক পিস ডিমে বাচ্চা ফুটে বের হয়েছে। তো দেখছো, দাঁড়া, ওকে বার করি, তারপর তোমাকে দেখাচ্ছি। হচ্ছে, হ্যাঁ এই দেখো এবার বেরিয়ে পড়েছে। এবার বাচ্চাটা আমি দেখাচ্ছি। এই দেখো এখনো 5 পিস ডিম রয়েছে, খুব শীঘ্রই এগুলোতেও বাচ্চা আসবে। তো চলো এদের আর ডিস্টার্ব করবো না, তোমরা তো দেখে নিলে এদের 1 পিস বাচ্চা ফুটেছে। তো দেখতে পাচ্ছ এদের মা বাপ এখানে রয়েছে। তো চলো এর পরের রুমেতে দেখাই যে রয়েছিল আমার বদ্রি পাখির রুমটা। ওই বদ্রি পাখির রুমটা আমি চেক করব। ওদের তো ডিম ছিল, তো এখন কি হয়েছে। তো এই যে বদ্রি পাখির রুমটা দেখতে পাচ্ছ, এই আমি ফার্স্ট টাইম আমার কলোনিতে বা আমার সেপারেট কেজে, আমার তো আগে কলোনি ছিল, এখন সেপারেট কেজ করেছি। ফার্স্ট টাইম কোনো আমি পাখিকে দেখেছি যে ছেলে মেল ও ফিমেল পাখি দুজনেই ডিমে তাড়া দেয়। এ দেখতে পাচ্ছ এদের দুজনেই ডিমে সমানভাবে তাড়া দেয়, অল টাইম এরা দুজনেই ভেতরে বসে থাকে। তো এদের দেখবো এখন ডিম ফুটে বাচ্চা বের হয়েছে নাকি। এদের তো 1 পিস 2 4 5, না এখনো পর্যন্ত ডিম থেকে কোনো বাচ্চা বের হয়নি। এখনো দেখতে পাচ্ছ 6 পিস ডিম, এখনো পর্যন্ত কোনো বাচ্চা ফুটে বের হয়নি। তো আরও ছাড়ো ওদের কথা। তো এবার দেখাবো পাশের রুমে যে আমার ফিঞ্চ পাখিগুলো আমি এখানে সবগুলো রুম থেকে একটা রুমে করে দিয়েছি ওদেরকে, ওগুলোতে ঢুকে দেখবো। চলো তোমাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছ এখানে 4 পিস পাখি একসঙ্গে বসে আছে ওদের। ওদেরকে বের করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওদেরকে বের করব এখন হাত দিয়ে। তো ওটা এখন মেয়ে পাখি করে বসে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ একটাই ডিম দিয়েছে, চারজন পাখি পড়ে একটা ডিমকে তা দিচ্ছে। এই দেখো,
না, চারটিয়া পাখি উড়ে একটাকে দিছে, শুধু একটা ডিম দিছে, একটা ডিম দিছে।
এই দেখতে পাচ্ছ এখান থেকে এখানে ভালো কিছু নেই। তো চলো মেন যেটা রয়েছে আমার ককাটেলের রুমটায় কি এসেছে, তো চলো দেখাচ্ছি আমার ককাটেলের রুমে। তো দেখতে পাচ্ছ আমার ককাটেলের রুম, এখানে কমার ফিমেলটা বসে আছে। তো দেখাচ্ছি, ও তো ডিম দিয়েছে, আমি দেখেছিলাম এ ডিম দিয়েছে। তো কত পিস ডিম দিয়েছে আমি অতটা দেখতে পাইনি, চলো তোমাদেরকে দেখাবো কত পিস ডিম দিয়েছে। চল চল চল, ওকে থেকে তো ডিম থেকে সরানো যাচ্ছে না, তো ডিমে বসে আছে, কিন্তু কত পিস ডিম দিচ্ছে এ তো বোঝা যাচ্ছে না। কিন্তু এ ডিম দিয়েছে, কনফার্ম এ ডিম দিয়েছে, আমিও দেখেছি এ ডিম দিয়েছে, কিন্তু কত পিস ডিম দিয়েছে ওটা দেখা যায় না। এই এই স্যার ডিম থেকে স্যার, এই স্যার স্যার স্যার, তো ওকে আর ডিস্টার্ব করবো না। তো আমিও অনেকবারই দেখার চেষ্টা করেছি কত পিস ডিম দিয়েছে, কিন্তু আমি দেখতে পাইনি। তো দেখো এ বসে আছে এইভাবে, এক ফোঁটাও সরেনি। তো হাত নিয়ে গেলে ও তো ইমামা দুলছে, কামড়াতে চেষ্টা করছে। তো এখন ওকে আর ডিস্টার্ব করবো না। তো দেখো এই ডিমটা আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখানো যাচ্ছে না। তারা ওকে বার করানোর চেষ্টা করি একটু, ও যদি বের হয় তো ভালো। এরকম নক করলে অনেক হাঁড়ি ভাঁড় থেকে পাখি বেরিয়ে আসে, কিন্তু এ তো বেরোতে চাইছে না। তো তার মধ্যে দেখি ডিম থেকে একটু সরেছে নাকি না, এর মুভমেন্ট কোনো দিকেই চেঞ্জ হয়নি। তো থাক, একে আর ডিস্টার্ব করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।